রাত থেকে শুরু হওয়া মিসাইল হামলা চলছেই। এমনকি পশ্চিমা হুমকির জবাবে ইরান বলছে, এখন আর থামার কথা বলে কোনো লাভ নেই। উল্টো ইসরায়েলের সমর্থনে ইরানে কোনো তৃতীয় দেশ বাধা দিলে সেখানেও হামলা চালানোর হুঁশিয়ারি দিয়েছে আয়াতুল্লাহ খামেনির বাহিনী। ইসরায়েলকে রক্ষায় মধ্যপ্রাচ্যে থাকা স্থল ও যুদ্ধজাহাজের প্রতিরক্ষাকে মোতায়েন করেছে ট্রাম্পের প্রশাসন। ইরানকে হামলা থামানোর হুঁশিয়ারি দিয়ে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প আরও ভয়াবহ পরিণতির হুঁশিয়ারি দিয়েছেন। তৃতীয় কোনো দেশ ইসরায়েলকে বাঁচাতে ইরানের পথে এলে সেখানেও হামলা হবে বলে স্পষ্ট জানিয়ে দিয়েছে আয়াতুল্লাহ খামেনির বাহিনী।
اونها اجازه
যুক্তরাষ্ট্র ইসরায়েলের পক্ষ নিয়ে লড়াইয়ে জড়ালে ইরানের প্রথম টার্গেটই হবে মধ্যপ্রাচ্যের মার্কিন ঘাঁটিগুলো। গণমাধ্যমগুলো বলছে, অঞ্চলটির অন্তত 19টি মার্কিন স্থাপনায় সব মিলিয়ে 40,000-এর মতো মার্কিন সেনা মোতায়েন রয়েছে। হুমকি আর হুঁশিয়ারি নয়, এবার পুরো শক্তি নিয়ে ইসরায়েলের এত বছরের আগ্রাসনের মোকাবিলায় নেমেছে ইরান। রাত থেকে শুরু হওয়া মিসাইল হামলা চলছেই।